এখনও স্কুলের গণ্ডি পার করেনি নায়িকা। অভিনেত্রী হিসেবে তাকে অনেকটাই পরিণত দেখাচ্ছে পর্দায়। প্রেমের দৃশ্যে অভিনয় প্রসঙ্গে কি বলল তানিষ্কা? গ্রামের মেয়ে কুসুম পরিস্থিতির চাপে পড়ে বৈবাহিক সম্পর্কে জড়িয়ে পড়ে শহরের সম্ভ্রান্ত পরিবারের ছেলে এখান থেকে বিভিন্ন দিকে মোড় নিচ্ছে কুসুম ধারাবাহিকের গল্প।
আয়ুষ্মানের সঙ্গে।
নানা ঝড়ঝাপটা পেরিয়ে নায়ক নায়িকা ধীরে ধীরে কাছাকাছি আসছে। কুসুম চরিত্রে দর্শক দেখছে তানিষ্কা তিওয়ারিকে। দশম শ্রেণীর ছাত্রী সে। নায়কের সঙ্গে প্রেমের দৃশ্যে অভিনয় নিয়ে কি বলল তানিষ্কা? এই মুহূর্তে নায়কের সঙ্গে তার প্রেমের দৃশ্য দর্শকদের নজর কেড়েছে। তানিষ্কার অভিজ্ঞতা কেমন? অভিনেত্রীর কথায়, প্রথম থেকেই সবাই আমাকে খুব সাহায্য করেন। পরিচালক সবটা বুঝিয়ে দেন আমাকে। আগে থেকে আমার মত নেওয়া হয়। যদি আমি কোনো দৃশ্যে অভিনয় করতে স্বাচ্ছন্দ্য না হই, তাহলে চিত্রনাট্য ঘুরিয়ে দেওয়া হয়। সুতরাং প্রেমের দৃশ্যে অভিনয় করতে আমার কোনো সমস্যাই হচ্ছে না। তানিষ্কা আগামী দিনে অভিনেত্রী হতে চায়, সেইভাবেই পড়াশোনা করতে চায়। মনোবিজ্ঞান, ইতিহাস, দর্শন নিয়ে একাদশ দ্বাদশ শ্রেণীতে পড়ার ইচ্ছা, কিন্তু স্নাতকের স্তরে সে ফিল্ম স্টাডিজ নিয়ে পড়তে চায়। শুটিংয়ের পাশাপাশি সমান তালে চালিয়ে যাচ্ছে পড়া। শটের মাঝে একটু অবসর পেলেই সে বসে যায় বই নিয়ে।